বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে নেতাকর্মীদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সভা দিতে শ্রদ্ধা জানিয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরে তিনি বলেন আগামীতেও সব চ্যালেঞ্জ মোকাবেলা করে জিয়াউর রহমানের আদর্শে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মুক্তবাজার অর্থনীতির পথ সুগম করা হবে দলের নেতারা বলেন এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আরও উজ্জীবিত হয়ে গণমানুষের জন্য কাজ করবেন নেতাকর্মীরা রাহুল রায়ের রিপোর্ট উনিশশো সালের এক সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন সাবেক রাষ্ট্রপতি রহমান। রহমান সালে হওয়ার পর দলের হাল ধরেন তার সহধর্মিনী বেগম খালেদা জিয়া কয়েক দফা রাষ্ট্র ক্ষমতায় আসা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন দেশের প্রধানমন্ত্রীও বর্তমানে নিজ বাসায় চিকিৎসাধীন সাবেক এই প্রধানমন্ত্রী আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তারেক রহমান দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে রহমানের শ্রদ্ধা বিএনপির মির্জা সমাধিতে জানান মহাসচিব পরে তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার কথা বলেন স্বাধীনতা আমরা অর্জন করেছি তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো বছর ধরে সংগ্রাম করছে লড়াই করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতশোর বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে দু হাজারে বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রামের জন্য যে কোনো বাধাই আসুক সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করা অর্থনীতিকে প্রতিষ্ঠা করা একটা সমৃদ্ধ বাংলাদেশ পরিণত করার জন্য আমরা কাজ করে যাবো প্রথমে পাঁচ দিনের কর্মসূচি দিলেও বন্যার কথা বিবেচনা করে সব কর্মসূচি প্রত্যাহার করা হয় বন্যার্থদের জন্য দশ কোটি টাকা অনুদানও দিয়েছে বিএনপি দলের সিনিয়র নেতারা বলেছেন এবার নতুন যাত্রা বিএনপির আমরা মনে করি যে আমরা জনগণের পাশে ছিলাম জনগণের সাথে ছিলাম এখন বর্তমান পরিস্থিতিতে বন্যার্থদের পাশে থাকে এই জনগণের পাশে নেতা কর্মীদের জন্য আমরা ইতিমধ্যে দলের থেকে আমরা আহ্বান জানিয়েছি যে আরও সংগঠিত হওয়ার জন্য আর আরেকটা ব্যাপার আমরা সাবধান করেছি যে আওয়ামী লীগ যে ধরনের অন্যায় অত্যাচার বিভিন্ন ক্ষেত্রে করতো চাঁদাবাজি ইত্যাদি সেগুলোতে যেন কোনো ক্রমেই বিএনপি কোনো রকমে অংশগ্রহণ না করে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয় রাহুল রায় চ্যানেল আই ঢাকা